Welcome to my channel. আজ আমি তোমাদের কষে দেখি 12.3-এর একের এবং দুইয়ের অঙ্কগুলো করাবো। তো একের অঙ্কগুলো কি বলেছে, A square minus B square সমান সমান A plus B into A minus B, এই সূত্রের সাহায্যে মান নির্ণয় করি। তাহলে এই সূত্রের সাহায্যে আমাকে একের সমস্ত অঙ্ক করতে হবে। তো চলো দেখে নিই আমরা এক নম্বর অঙ্কটা কিভাবে করব। দেখো এক নম্বর অঙ্কটা কি আছে, 37 স্কোয়ার মাইনাস 13 স্কোয়ার। তো লক্ষ্য করো, এটাকে যদি আমরা এ ভাবি, মানে 37কে যদি আমরা এ ভাবি আর 13কে যদি আমরা বি ভাবি, তাহলে এখানে আমার কি সূত্র হবে বলতো, A square minus B square সমান সমান A plus B into A minus B, এই সূত্রটা হবে, বুঝতে পারলে? তাহলে লক্ষ্য করো, A square minus B square, A plus B, A বলতে হচ্ছে তোমার কি 37, A plus B, B হচ্ছে তোমার 13, A plus B into A minus B, A হচ্ছে তোমার 37 মাইনাস বি, বি হচ্ছে তোমার 13। তোমাদের প্রত্যেকটা অঙ্ক কিন্তু এই সূত্রেই পড়বে, বুঝতে পারলে? কখনো এভাবে থাকবে তোমাদের এভাবে করতে হবে, আর কখনো এভাবে থাকবে তখন এভাবে করতে হবে, বুঝতে পারলে? তো 37 আর 13 যদি আমরা যোগ করি তাহলে কত হবে, 50 ইন্টু এটা কত হবে 4 আর 2 24। এবার 24 আর 50 যদি আমরা গুণ করি তাহলে কত হবে, 4 5 20, 0 হাতে 2, 5 দুগুণা 10 আর 2 12, 120 আর 0 1200। তাহলে এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। দেখো এবার আমরা দুই নম্বর অঙ্কটা করব। কি আছে, 2.06 তার বর্গ মাইনাস 0.94 তার বর্গ। তো লক্ষ্য করো, এখানে যদি আমরা এ বলতে 2.06কে ভাবি আর বি বলতে যদি আমরা 0.94কে ভাবি, তাহলে আমার কি দাঁড়াবে, A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, এ প্লাস বি, এ বলতে 2.06, A plus B, B বলতে 0.94, A plus B into A minus B, 2.06 minus 0.94। এবার আমরা যোগ করব, তাহলে কত হবে, 2.06-এর সাথে যদি 0.94 আমরা যোগ করি তাহলে কত হবে, 3 ইন্টু, আর এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে, 2.06 0.94 বিয়োগ করলে হবে 2, 9 থেকে 10 হচ্ছে তোমার 1, 1, কত হচ্ছে 1.12। এবার 3-র সাথে এটা গুণ করে দাও, 3 ওকো 3 আর 3 দুগুণা 3 ওকো 3, 3 ওকো 3 আর 3 দুগুণা 6। তো লক্ষ্য করো 1.12-র সাথে যদি আমরা 3 গুণ করি, 3 দুগুণা 6, 3 ওকো 3, 3 ওকো 3, তাহলে কত হবে 3.36।
এই হলো তোমাদের 2 নম্বর অঙ্ক। দেখো এবার আমরা 3 নম্বর অঙ্কটা করব। তো লক্ষ্য করো A square minus B square সমান সমান A plus B into A minus B। তো লক্ষ্য করো এখানে আমাকে কি করতে হবে, এ প্লাস বি আর এ মাইনাস বি এভাবে বানাতে হবে। তো লক্ষ্য করো এখানে কত আছে 82, তাহলে 82, তাহলে 80-র সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে 82 হবে, আর 80-র সাথে যদি 2 বিয়োগ করি তাহলে 78 হবে, বুঝতে পারলে? তাহলে 80 মাইনাস 2 আর 80 প্লাস 2। তাহলে লক্ষ্য করো 80-র সাথে 2 বিয়োগ করলে 78 আর 80-র সাথে 2 যোগ করলে হচ্ছে তোমার 82। তাহলে লক্ষ্য করো এখানে A plus B A minus B আমরা পেয়ে গেছি। লক্ষ্য করো A minus B A plus B, এটা আগে পিছিয়ে থাকতে পারে, কোনো ব্যাপার না। তো A minus B A plus B, A minus B A plus B কার সূত্র? A square minus B square. তাহলে এখানে এ বলতে আমরা কাকে ভাববো বলো তো? এ হচ্ছে তোমার 80 আর বি হচ্ছে তোমার 2। তাহলে A minus B A plus B, A square minus B square, তাহলে 80-র বর্গ, তাহলে 80-র বর্গ মানে 80কে 80 দিয়ে গুণ, তাহলে 8 8 64 আর 2টা 0, কত হবে 6400 বিয়োগ 2-এর বর্গ 4। তাহলে এর সাথে 4 বিয়োগ করে দাও, তাহলে কত হবে 6, 1 থেকে 10 9, হাতের 1 3 আর 6, 6396। এই হলো তোমাদের 3 নম্বর অঙ্ক। লক্ষ্য করো এবার আমরা 4 নম্বর অঙ্কটা করব। তো 4 নম্বর অঙ্কটা আগের মতো এ প্লাস বি আর এ মাইনাস বি আমাকে বানাতে হবে, A plus B A minus B এটা আমাকে বানাতে হবে। তো লক্ষ্য করো এখানে ওয়ানের থেকে কিন্তু 0.15 বেশি আছে আর এখানে ওয়ানের থেকে 0.15 কম আছে, তাহলে 1 প্লাস 0.15 আর এখানে 1 মাইনাস 0.15, তাহলে ওয়ানের সাথে 0.15 যোগ করলে হবে 1.15 আর ওয়ানের সাথে 0.15 বিয়োগ করলে হবে 0.85। তাহলে লক্ষ্য করো এখানে এ বলতে যদি আমরা ওয়ানকে ভাবি আর বি বলতে যদি 0.15কে ভাবি তাহলে কী দাঁড়াচ্ছে A plus B A minus B, তাহলে কার সূত্র A square minus B square. তাহলে এ বলতে হচ্ছে 1 তার স্কোয়ার মাইনাস বি, বি বলতে 0.15 তার square, square minus B square. তাহলে একের বর্গ কত 1 বিয়োগ 0.15কে 0.15 দিয়ে গুণ করে দেখি কত হয়, তাহলে কত হচ্ছে 5 5 25, হাতে 2, 5 1 5 2 7, 5 0 0, 5 1 5, 1 1 1, 1 0 0, 0 0 0, কত হচ্ছে? 5 7 5 12, 2 হাতের 1, 1 2 0 0, উপরে দুটো নিচে দুটো, মোট কটা সংখ্যার পরে জিরো হবে? ডান দিক থেকে চারটা সংখ্যার পর জিরো হবে, সরি দশমিক হবে। তাহলে লক্ষ্য করো উপরে দুটো সংখ্যার পর দশমিক, নিচে দুটা সংখ্যার পর দশমিক, তাহলে মোট কটা সংখ্যার পর দশমিক বসাতে হবে? চারটা, 1 2 3 4টা। তাহলে কত হচ্ছে? 0.0225। এবার ওয়ানের সাথে এটা বিয়োগ করতে হবে, 1.000 0.0225। তো এর উপরে কিছু নেই, জিরো দিতে পারি। তাহলে কত হবে এটা? 5 থেকে 10 5 হাতের 1, 3 থেকে 10 হবে তোমার 7 হাতের 1, 3 থেকে 10 7 হাতের 1, 1 থেকে 10 9 হাতের 1, 1 1 মিলে গেল 0। তাহলে কত পাচ্ছি আমরা? 0.9775। তাহলে এই হলো তোমাদের 4 নম্বর অঙ্ক। তো লক্ষ্য করো এবার আমরা 5 নম্বর অঙ্কটা করব। তো এখানে লক্ষ্য করো 65কে যদি আমরা এ ভাবি আর 35কে যদি আমরা বি ভাবি, তাহলে আমার কার সূত্র দাঁড়াচ্ছে? A square minus B square, A plus B into A minus B. তাহলে এ প্লাস বি, এ বলতে হচ্ছে 65 প্লাস বি, বি হচ্ছে তোমার 35, A plus B into A minus B, A হচ্ছে তোমার 65 মাইনাস বি, বি হচ্ছে তোমার 35। তাহলে 65 আর 35 যদি আমরা প্লাস করি তাহলে কত হবে? 10, 100, 100। আর 65 থেকে 35 যদি আমরা বিয়োগ করি তাহলে কত হবে? 0 আর 3 30। তাহলে কত হচ্ছে? 3 ও 3 আর 0 কয়টা হবে? একটা, দুইটা, তিনটা। তাহলে কত পেলাম আমরা উত্তর? 3000। দেখো এবার আমরা দুইয়ের অঙ্কগুলো করব। কি বলেছে? কে মাইনাস পি স্কোয়ার সমান সমান 9 প্লাস পি, 9 মাইনাস পি হলে কে এর মান কত হবে বের করি। তো লক্ষ্য করো কিভাবে অঙ্কটা করব। এখানে ভালোভাবে ফলো করো। 9কে যদি তোমরা এ ভাবো আর পিকে যদি তোমরা বি ভাবো, তাহলে এখানে একটা সূত্র পড়ে আসে, লক্ষ্য করো A plus B A minus B. তাহলে A plus B A minus B কার সূত্র? A square minus B square. তাহলে সামনে এটা যা আছে লিখে নেব, সমান সমান, তাহলে ডান পক্ষে কি হবে? A square minus A square minus B square, বুঝতে পারলে? তাহলে লক্ষ্য করো কে মাইনাস পি স্কোয়ার সমান সমান 9-এর বর্গ কত হবে বলো তো? 81 বিয়োগ পি স্কোয়ার। এবার আমি কি করব, এই মাইনাস পি স্কোয়ারকে সমান সমানের বা পাশে আসে ডান পাশে নিয়ে আসলে কি হবে? মাইনাস পি স্কোয়ার হয়ে যায় তোমার plus P square, minus P square plus P square কাটা। তাহলে কে সমান সমান কী পাচ্ছি আমরা? 81। তাহলে লিখবো সুতরাং কে এর মান 81। এই হলো তোমাদের দুইয়ের 1 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কটা তোমাদের কি বলেছে, 25 মাইনাস 4x square সমান সমান 5 প্লাস এক্স আর 5 মাইনাস এক্স হলে এ এর ধনাত্মক মান কত হবে হিসাব করি। তাহলে এ এর ধনাত্মক মান কত হবে সেটা আমাকে বের করতে হবে। তো লক্ষ্য করো কিভাবে অঙ্কটা করব। দেখো এখানে ভালোভাবে ফলো করো, এই 5কে যদি তোমরা এ মনে করো আর এ এক্সকে যদি তোমরা বি মনে করো তাহলে কি হচ্ছে দেখো, a plus b a minus b। তাহলে a plus b a minus b কার সূত্র, a square minus b square. তাহলে সামনে যা আছে তাই লিখে নেব, 25 মাইনাস 4x square সমান সমান, তাহলে a plus b a minus b, এখানে এ বলতে কে, এখানে এ বলতে হচ্ছে তোমার 5 আর বি বলতে হচ্ছে তোমার এক্স। তাহলে এ হচ্ছে 5 বি হচ্ছে এক্স, তাহলে a plus b a minus b, a square, a হচ্ছে তোমার 5 তার স্কোয়ার মাইনাস বি, বি হচ্ছে তোমার এ এক্স তার square, a square minus b square. তাহলে সামনে যা আছে এটা থাক, তো 5-এর বর্গ কত হবে 25 বিয়োগ এই স্কোয়ারটা লক্ষ্য করো এও পাবে এক্সও পাবে, কারণ দুইজনের উপরে আছে। তোমরা সূচকের অঙ্কগুলো করেছো, যদি এইভাবে ব্র্যাকেটের উপরে স্কোয়ার থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরে যে সংখ্যা দুটো থাকবে সেই স্কোয়ারটা দুজনেই পাবে, তাই তো? বা এবার লক্ষ্য করো এই মাইনাস 4x square যা আছে থাক, আমি কি করব এই প্লাস 25কে এদিকে নিয়ে আসবো মাইনাস 25। তোমরা জানো যে বা পাশের প্লাস সংখ্যা যদি আমি ডান পাশে নিয়ে আসি তাহলে সেটা মাইনাস হয়ে যায়। এবার প্লাস 25 মাইনাস 25 কাটা গেল, তাহলে থাকলো কত মাইনাস 4x square সমান সমান মাইনাস এ স্কোয়ার এক্স স্কোয়ার। বুঝতে পারলে? এবার বা পাশের মাইনাস ডান পাশের মাইনাস কেটে গেল, তাহলে আমি কি করব এই এক্স স্কোয়ারটাকে ওইদিকে নিয়ে যাব, তাহলে a square x square by R x স্কোয়ারটা ফোরের সাথে কিসে আছে গুণে আছে, তাহলে এদিকে আসলে ভাগ হবে, ভাগ হবে মানে নিচে আসবে। এবার উপরের এক্স স্কোয়ার নিচের এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে 4 সমান সমান এ স্কোয়ার থাকলো। এবার লক্ষ্য করো, এবার আমরা এটাকে বাঁ পাশে আর এটাকে ডান পাশে রাখতে পারি, তাতে কোনো চিহ্ন চেঞ্জ হবে না। যদি একসাথে আমি বাম পক্ষ আর ডান পক্ষকে চেঞ্জ করে লিখি তাহলে তাতে কিন্তু কোনো চিহ্ন পরিবর্তন হয় না, এটা মনে রাখবে। তাহলে এ সমান সমান বাঁ পাশের বর্গ যদি আমি ডান পাশে নিয়ে যাই তাহলে কী হবে বর্গমূল তাহলে এ সমান সমান চারের বর্গমূল কত? চারের বর্গমূল হচ্ছে কত? 2। বুঝতে পারলে? তাহলে লক্ষ্য করো, বাঁ পাশের বর্গ যদি তোমরা ডান পাশে নিয়ে যাও তাহলে সেটা কি হয়ে যায়? বর্গমূল। তো লক্ষ্য করো, এর মাথার বর্গটা আমি ডান পাশে নিয়ে গিয়েছি, তাহলে বর্গটা কি হয়েছে? বর্গমূল হয়েছে। এবার এ সমান সমান চারের বর্গমূল কত? 2। তাহলে এর ধনাত্মক মান আমি কত পেলাম? 2। তাহলে আমি লিখতে পারি যে সুতরাং এ এর ধনাত্মক মান, এর ধনাত্মক মান সমান সমান 2। লক্ষ্য করো, 3 নম্বর অঙ্কটা বলেছে 4 মাইনাস এক্স ইন্টু, এখানে একটা ফাঁকা ঘর দেওয়া আছে, আর সমান সমান 16 মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এই ফাঁকা ঘরে কি বসবে? তা লক্ষ্য করো, ফাঁকা ঘরে কি বসবে? এ মাইনাস বি দেওয়া আছে, তাহলে ফাঁকা ঘরে কি বসবে? এ প্লাস বি বসবে। বুঝতে পারলে? তাহলে A minus B A plus B কার সূত্র? A square minus B square. তো লক্ষ্য করো যে 16 মাইনাস এক্স স্কোয়ার, তাহলে এখানে কি হবে? 4 তার স্কোয়ার মাইনাস এক্স তার স্কোয়ার, তাহলে A square minus B square, A plus B R A minus B. তাহলে লক্ষ্য করো এখানে এ মাইনাস বিটা দেওয়া আছে, তাহলে আমাকে কি বসাতে হবে? এ প্লাস বিটা বসাতে হবে। তাহলে এখানে কত হবে? 4 প্লাস এক্স। এই হলো তোমাদের 3 নম্বর অঙ্ক।